بسم الله الرحمن الرحيم।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলো, এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ
হরকতের উচ্চারণ
টেনে পড়াকে মদ বলে।
টেনে পড়াকে মদ বলে।
ঠিক আছে, হরকতের উচ্চারণকে টেনে পড়াকে মদ বলে। বলো, মদের হরফ তিনটি।
মদের হরফ তিনটি।
ওয়াও আলিফ ইয়া।
ওয়াও আলিফ ইয়া।
মদের হরফ তিনটি।
মদের হরফ তিনটি।
ওয়াও
ওয়াও আলিফ ইয়া।
আলিফ ইয়া। তো বলো, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
জবরের বাম পাশে খালি আলিফ থাকিলে
জবরের বাম পাশে খালি আলিফ থাকিলে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
জবরের বাম পাশে খালি আলিফ থাকিলে
জবরের বাম পাশে খালি আলিফ থাকিলে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন বা আলিফ জবর বা,
যেমন বা আলিফ জবর বা,
বা আলিফ জবর বা।
বা আলিফ জবর বা।
জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ।
জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ।
জেরের বাম পাশে জজমালা ইয়া থাকিলে
জেরের বাম পাশে জজমালা ইয়া থাকিলে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন তা ইয়াজের তি,
যেমন তা ইয়া জের তি,
হা ইয়াজের হি।
হা ইয়া জের হি।
হ্যাঁ বলো, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ।
পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ।
পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকিলে
পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকিলে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন
যেমন
সা ওয়াও পেশ সু,
সা ওয়াও পেশ সু,
জিম ওয়াও পেশ জু।
জিম ওয়াও পেশ জু।
এতক্ষণ আমরা নিয়ম শিখলাম, ঠিক আছে? তো এখন আমার সাথে পড়ো। বা জবর বা,
বা জবর বা,
বা আলিফ জবর বা,
বা আলিফ জবর বা,
তাজের তি, তায়াজের তি,
তাজের তি, তা ইয়া জের তি,
সা পেশ সু,
সা পেশ সু,
সা ওয়াও পেশ সু,
সা ওয়াও পেশ সু,
জিম জবর জা, জিম আলিফ জবর জা,
জিম জবর জা, জিম আলিফ জবর জা, হাজের হি,
হাজের হি, হায়াজের হি,
হা ইয়া জের হি,
খা পেশ খু, খা ওয়াও পেশ খু,
খ পেশ খু, খ ওয়াও পেশ খু,
দাল জবর দা, দাল আলিফ জবর দা,
দাল জবর দা, দাল আলিফ জবর দা,
জাল জের জি,
দাল জের জি,
জাল ইয়া জের জি,
জাল ইয়া জের জি,
র পেশ রু, র ওয়াও পেশ রু,
র পেশ রু, র ওয়াও পেশ রু,
ঝা জবর ঝা,
ঝা জবর ঝা,
ঝা আলিফ জবর ঝা,
ঝা আলিফ জবর ঝা, সিন জের সি,
সিন জের সি, সিন ইয়া জের সি,
সিন ইয়া জের সি,
শিন পেশ শু,
শিন পেশ শু,
শিন ওয়াও পেশ শু,
শিন ওয়াও পেশ শু,
সদ জবর স,
সদ জবর স,
সদ আলিফ জবর স,
সদ আলিফ জবর স,
দদ জের দি,
দদ জের দি,
দদ ইয়া জের দি,
দদ ইয়া জের দি,
ত পেশ তু,
ত পেশ তু,
ত ওয়াও পেশ তু,
ত ওয়াও পেশ তু,
জ জবর জ,
জ জবর জ,
জ আলিফ জবর জ,
জ আলিফ জবর জ,
আইন জের ই, আইন ইয়া জের ই,
আইন জের ই, আইন ইয়া জের ই, গন পেশ গু,
গাইন পেশ গু, গাইন পেশ গু,
গন ওয়াও পেশ গু, ফা জবর ফা,
ফা জবর ফা, ফা আলিফ জবর ফা,
ফা আলিফ জবর ফা, কফ জের কাই,
কফ জের কি, কফ ইয়া জের কি,
কফ ইয়া জের কাই,
কাফ পেশ কু, কাফ ওয়াও পেশ কু,
কাফ পেশ কু, কাফ ওয়াও পেশ কু,
লাম জবর লা, লাম আলিফ জবর লা,
লাম জবর লা, লাম আলিফ জবর লা, মিম জের মি,
মিম জের মি, মিম ইয়া জের মি,
মিম ইয়া জের মি, নুন পেশ নু,
নুন পেশ নু, নুন ওয়াও পেশ নু,
নুন ওয়াও পেশ নু, ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া,
ওয়াও আলিফ জবর ওয়া, হাজের হি,
হাজির হি, হায়াজের হি,
হায়াজের হি, হামজা পেশ উ,
হামজা পেশ উ, হামজা ওয়াও পেশ উ।
হামজা ওয়াও পেশ উ,
দেখো ছোট্ট একটা হামজা কোন একটা যে আলিফের উপরে, ওয়াওর উপরে, ইয়ার উপরে এগুলো বসে, ঠিক আছে? ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া,
ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, হামজা জের ই,
হামজা জের ই, হামজা ইয়া জের ই,
হামজা ইয়া জের ই,
জিম পেশ জু,
জিম পেশ জু,
জিম ওয়াও পেশ জু।
জিম ওয়াও পেশ জু।
আসসালামু আলাইকুম, টেন মিনিটস মাদ্রাসায় সবাইকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।